এবারে এখনও ইলিশ মাছের ভাপা খাওয়া হয়নি, তাই জন্যে আজকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, রবিবার ছিল বলে। আর ইলিশ মাছটা ধুয়ে নিয়েছিলাম। ইলিশ মাছ একদম ডিম হয়নি, প্রায় নশো মতন ওজন ছিল। কয়েকটা পিস আমি রেখেও দিয়েছি, আর মাথাটা রেখে দিয়েছি কচু শাক করার জন্য, ওটা অন্যদিন করবো, একদিনে করিনি। মিক্সিতে একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে দিয়েছি, সর্ষেটা বেশি খেলে অম্বল হয়ে যায় বলে আমি একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু নুন দিয়েছি। নুন দিলে না তেতো ভাবটা কম হয়। আর অল্প একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার পেস্ট হয়ে গেলে একটা বড় টিফিন কৌটোতে কয়েকটা মাছ আর দু পিস রেখে দিয়েছি কালকে জন্য, আর মাথাটার সঙ্গে কয়েকটা মাছের পিস নিয়ে তার মধ্যে সর্ষে বাটাটা, তো কয়েকটা মাছ সর্ষে বাটাটা খানিকটা দিয়েছি, পুরোটা দিইনি কেন পুরোটা তেতো হয়ে যেতে পারে। এবার একটু অল্প করে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ তো বেশি দিইনি, ইলিশ মাছে বেশি হলুদ চলে না, গন্ধ হয়ে যায় বেশি ইলিশ মাছটা। নুন দিয়ে দিলাম অল্প করে, যেহেতু মশলার মধ্যে একটু নুন বাটাই ছিল আর মাছেও নুন ছিল তাই অল্প দিয়েছি। আর দই দিয়েছি, বেশ খানিকটাই দই দিলাম, মানে একটু ভালো লাগে টক টক আর একটু ঝাল দিয়ে। তার উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে এইবার কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যার যার লাগবে সে। এবার ভালো করে মেখে নিলাম, বেশ মাখা হয়ে গেলে এবার জল কড়াতে গরম ফুটতে দিয়েছিলাম, টিফিন কৌটোটা ভালো করে আটকে দিয়ে এইবার গরম জলের উপরে বসিয়ে দিয়ে গ্যাসটাকে চালিয়ে, আর এটা উপর থেকে ভারী কিছু দিতে হবে, একটা সাঁড়াশি দিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেল। একটু পরেই নামিয়ে নিলাম, একদম সুন্দর নরম হয়েছে এত, আর ইলিশেরও তেল ছেড়েছিল, তার সঙ্গে মাছের তেলটা একদম টেস্টি সুন্দর। তার সঙ্গে ঘরে করেছিলাম ডাল, ব্রাহ্মী শাক ঘি দিয়ে ভেজেছিলাম, আমরা খাই এটা, আর গুঁড়ি কচুর টক, ভালোই, খারাপ না। আর কচু শাকটা কার সময় হলো না, ইলিশ মাছটা বানিয়ে খান এরম করে, আর কেমন হলো জানাবেন। আমার তো তখনই সঙ্গে সঙ্গে খিদে পেয়ে যাচ্ছিলো। আর ইলিশ মাছ একটু কাটা লাগে কিন্তু।